Purulia জেলায় রয়েছে একাধিক হাতির করিডোর। অধিকাংশ সময়ই ঝাড়খণ্ডের দলমা থেকে হাতির দল চলে আসে এই জেলায়। পাশাপাশি অযোধ্যা পাহাড়ের জঙ্গলেও রয়েছে 5টি রেসিডেন্ট হাতি। শীতের মরশুমে পুরুলিয়ায় ভিড় জমান বহু পর্যটক। ফলে এই সময় রাস্তায় গাড়ির সংখ্যাও বেড়ে যায়। এই পরিস্থিতিতে হাতিদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে বন দপ্তর। পুরুলিয়া বনবিভাগের পক্ষ থেকে হাতির করিডোরে বসানো হয়েছে নোটিশ বোর্ড। এছাড়াও ড্রোনের সাহায্যে নজরদারি চালানো হচ্ছে। জেলা সদরে খোলা হয়েছে বিশেষ কন্ট্রোল রুম। বন দপ্তরের এই উদ্যোগে খুশি পর্যটকরা।
সরকার থেকে যে উদ্যোগটা নিয়েছে, উদ্যোগ এটা খুবই ভালো, সেটাকে সাধুবাদ জানাচ্ছি আমরা। না, আমরা অনেকেই জানি না যে এখানে এত সংখ্যা হাতি আছে। আমরা তো শুনেছি মুরগুমাতে যেতে অনেক হাতি, মানে একটা জঙ্গলই আছে, হাতি বেরোনোর জঙ্গল, সেখানে কিছু পোস্টার টোস্টার আমরা দেখতে পারি এদিক সেদিক। এটা সাধুবাদ জানাই। সাধারণ যারা পর্যটক আছে তা আপনারা বুঝতে পারছে যে এখানে একটা জঙ্গলে একটা হাতির ইয়ে আছে, তাণ্ডব চলে বা কিছু চলে, সেখান থেকে অ্যাডভান্স সতর্কতা পেয়ে যায় যে তারা হাতির হতে সেখান থেকে সাবধান। এটা সরকারের একটা খুব ভালো একটা পদক্ষেপ।
মাঝে মাঝে আমরা খবরে পড়ি, দেখি যে হাতিদের রাস্তা চলাচলের ব্যাপার এবং তাদের বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীনও তারা হয়। তো এই পুরো রাস্তায় আমি দেখলাম বিভিন্ন জায়গায় যথাযথভাবে সাইনবোর্ডে সেখানে প্রপারলি লেখা রয়েছে যে এদিকে হাতিদের চলাচলের রাস্তা, এবং সেই মেসেজগুলো দেওয়া রয়েছে যাতে করে সাধারণ জনগণ, পর্যটক যারা বাইরে থেকে আসছে তারা সে বিষয়ে সচেতন হতে পারে, সেটা খেয়াল রেখে তারা যাতায়াত করতে পারে। এটা বিশেষভাবে আমার ভীষণ ভালো লেগেছে।
ডিএফও অঞ্জন গুহ জানালেন, পর্যটকরা যাতে নিশ্চিন্তে ঘোরাফেরা করতে পারেন তার জন্যই এই উদ্যোগ।
না, হাতি নিয়ে সমস্যার কোনো কারণ নেই। হাতি সবসময় পুরুলিয়াতে ছিল এবং আমাদের লোকেরা, আমাদের স্টাফ, অফিসার, কর্মচারী সবাই হাতিকে সেইভাবে মনিটর করেন। টুরিস্টরা নিরাপদে, নির্ভয়ে তারা ভ্রমণ করতে আসতে পারে, কোনো সমস্যার কারণ।